কেপ ভার্দে, তোমরা কতজন বন্ধুরা এই দেশটির নাম শুনেছ সেটা কিন্তু জানি না। এই দেশটি পশ্চিম আটলান্টিক মহাসাগরের এবং আফ্রিকার পশ্চিমে অবস্থিত ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র, যার জনসংখ্যা মাত্র পাঁচ লাখ চব্বিশ হাজার। হ্যাঁ, এই দেশটি কিন্তু একটি বড় কাজ করতে চলেছে। কি কাজ জানো? এই দেশটি কিন্তু আগামী দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপ, যা হবে আমেরিকা, কানাডা এবং মেক্সিকোতে, সেই বিশ্বকাপে কিন্তু খেলা দেখতে পারি আমরা এই কেপ ভার্দের। তোমরা শুনলে অবাক হয়ে যাবে, এই কেপ ভার্দে কিন্তু এই মুহূর্তে তারা তাদের গ্রুপের শীর্ষস্থানে অবস্থান করছে এবং গত ম্যাচে ক্যামেরুনকে হারিয়ে দিয়েছে। ক্যামেরুনকে এক শূন্য গোলে হারিয়ে দিয়েছিল এবং ম্যাচের তিপ্পান্ন মিনিটে এই গোলটি করে ডিলন। এরপর কিন্তু গ্রুপ শীর্ষে চলে এসেছে কেপ ভার্দে এবং পরবর্তী ম্যাচ তারা যদি লিবিয়াকে লিবিয়ার মাঠে হারিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু কেপ ভার্দে পৌঁছে যাবে ফিফা বিশ্বকাপে। কেননা তাদের কাছে দু ম্যাচ বাকি থাকতে ক্যামেরুনের থেকে চার পয়েন্ট এগিয়ে আছে কেপ ভার্দে। লিবিয়ার সাথেও যদি পয়েন্ট নষ্ট করে কেপ ভার্দে, সেক্ষেত্রে কিন্তু শেষ ম্যাচ এসোয়াতিনির সাথে আছে এবং সেই ম্যাচ জিতলেও কিন্তু পৌঁছেই যাবে ফিফা বিশ্বকাপের চূড়ান্ত পর্যায়ে কেপ ভার্দে। মাত্র পাঁচ লাখ চব্বিশ হাজার জনসংখ্যার একটি দেশ কিন্তু খেলতে চলেছে ফিফা বিশ্বকাপে। এর আগে দু হাজার আঠেরো সালে কিন্তু তিন লাখ জনসংখ্যার আইসল্যান্ড রাশিয়া বিশ্বকাপ খেলেছিল। তারপরে কিন্তু এত কম জনসংখ্যার কোনো দেশ খেলতে পারে আগামী ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে। আর আমরা ভারতবাসীরা ইনফ্রাস্ট্রাকচার নেই, এই নেই, ওই নেই করে দেড়শো কোটি জনসংখ্যা হয়েও আমরা কবে বিশ্বকাপ খেলবো তা কিন্তু আমরা জানি না। আমরা শুধু ইনফ্রাস্ট্রাকচার দোয়াই দিয়ে যাই, আমাদের এই নেই ওই নেই, কিন্তু আমাদের কাছে কিন্তু প্রচুর মাঠ আছে, প্রচুর স্টেডিয়াম আছে, তারপরেও আমরা কিন্তু পিছিয়ে আছি ফুটবলে। কিন্তু এই কেপ ভার্দে তাদের কাছে কী আছে, তাদের কাছে কী ইনফ্রাস্ট্রাকচার আছে যে তারা খেলতে চলেছে ফিফা বিশ্বকাপে, আর সেখানে আফ্রিকার কঠিনতম প্রতিদ্বন্দ্বীদেরকে হারিয়ে। তাদের গ্রুপে ছিল অ্যাঙ্গোলা। অ্যাঙ্গোলা কিন্তু একটা সময় ফিফা বিশ্বকাপ খেলেছে। এছাড়া ক্যামেরুন, ক্যামেরুনকে তো আমরা জানি যে আফ্রিকার শক্তিশালী তিনটে দলের মধ্যে ক্যামেরুন একটি দল, সেই দলকেও হারিয়ে এবং অ্যাঙ্গোলাকে হারিয়ে কিন্তু তারা এই মুহূর্তে টপে অবস্থান করছে এবং ফিফা বিশ্বকাপ খেলতে চলেছে কেপ ভার্দে। আর আমরা খালি অজুহাত দিয়ে যাই, আজ দু হাজার ছাব্বিশ ভিশন তৈরি করি তো কাল দু হাজার ছেচল্লিশ ভিশন তৈরি করি, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। কেপ ভার্দেকে দেখে কিন্তু আমাদের শেখা উচিত, যাদের ইনফ্রাস্ট্রাকচার না থেকেও একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র হয়ে আগামী দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের দোরগোড়ায় পৌঁছে গিয়েছে। শুধু একটি জয় কিন্তু এনে দিতে পারে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ছাড়পত্র কেপ ভার্দেকে।